আসসালামু আলাইকুম, মোবাইল কিনতে এসেছি, মোবাইল কিনতে এটাই হোক ভাইয়া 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 Oppo Reno চোদ্দ, Oppo Reno চোদ্দ ঠিক আছে না, Unboxing করব এখানে, ঠিক আছে। তো এটা আবার আমার জন্য না, আবিদের জন্য। আবিদ পিছনের ক্যামেরায় আছে, ঠিক আছে, সামনে নিয়ে আসতেছি। হ্যাঁ, মোবাইল হচ্ছে আবিদের জন্য, ঠিক আছে। প্রাইসের কথা কিন্তু এখানে অন ক্যামেরায় বলবো না, একটু কাছে আছে। এই দেখেন, বারো জিবি বারো জিবি জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। বিসমিল্লাহ, এগুলো
প্রাইসটা বলবেন না? না না বলবেন না।
না প্রাইস অনলাইনে প্রাইস বলাটা ভালো না, এটা তোমার সাথে এসে রিফানের সাথে সরাসরি দেখা করে এখানে এরফান এরফান হ্যাঁ আসলে একটা মাথা গিয়ারত আছে তো লাভা জল হনি মান্য বুঝুন এরফান আম ভাই তুমি মান্য বুঝো। এই যে আবিদ কুলের আনবক্সিং করে, আনবক্সিং হুম কি সুন্দর করে খুলে দিচ্ছেন নি, এটা না। বিসমিল্লাহ। এই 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 বাইরের বাইরে বাইরে মাল বাইরে মাল বাইরে এই এই বাইরে হুম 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 সব কি সুন্দর করে বাইরে। হুম এই ইঞ্জি ধরিবা দিয়ে কর্নার দি জীবন মোট মোবাইল বাইর করছি। আবে চিরিঙ্গের তো আর বদরখালী মোবাইল কিনতে আসছে যে, এবার চিন্তা করি যান বদরখালী বাজার হদ্দুরত না কিনা হওয়া। বিসমিল্লাহ। এই দেখেন একদম মানে এখনকার মোবাইলগুলো আসলেই সত্যি প্রশংসনীয়। হ্যাঁ, বডি থেকে শুরু করে সব কিছু দেখতেও সুন্দর। তো বিসমিল্লাহ করে অন করি, এই যে দুনিয়ান ধরা পড়বে। হুম Oppo powered by Android, Android. তাহলে এরপরে আর আস্তে আস্তে বিক্রি করে ফেলতে। আমি একটু শুধু দেখাবো, এটা ক্যামেরা জুমিংটা দেখাবো, এরপরে যা যা করার আছে একশো বিশ জুমিং, এই জুমিংটা দেখাবো আপনাদেরকে, জুমিং
হুম একশো বিশের হুম না না সর্বোচ্চ সর্বোচ্চ কাটা।
বাংলাদেশ
হ্যাঁ
গেটিং স্টার্টেড। বাস আলহামদুলিল্লাহ, এখন মোবাইল চালু, ঠিক আছে। আর যা যা ইমেল টিমেল সেটিং মিটিং সব আবিদ করবে, শুধু আমি এই এই জিনিসটা দেখবো, ঠিক আছে।
জম্মা
এই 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 আমি আমি আর আর সগুনও দেখি সাইনবোর্ড এনে, অথচ মোবাইলও দেখি।
একশো বিশের জম্মা।
আনিসুল মুস্তাফা রিমন বিকাশ নাম্বার। এখন তো এবার বিজ্ঞাপন কি হয়েছে স্যার, এটারই দোকানের।
নিচে যান, নিচে যান,
যাই হোক, ঠিক আছে না?
নিচে নিচে লেখা যাওয়া।
ইয়ার এই তো হন ও আর এস ব্যাটারি হাউস, বদরখালী বাজার। হ্যাঁ, ফোন নাম্বার থেকে শুরু করে সব কিছু দেখা যাচ্ছে, অথচ খোলা চোখ আমি নিজেও দেখতেছি না। হুম, সেরা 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 বর্তমানের মোবাইল। একটা সেলফি তুলি এই মোবাইলে, দেখো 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 দেখো, সেরা। এই দেখেন, এই দেখেন, ক্যাচাং করে তুলি ভাইয়া, ক্যাচাং সেরা।
ঠিক আছে, হাড়ে দিবে।
হুম ভাইয়া, আমি কি অনেক হই না হাঁটি দিবে লাই অনেক নসাইবান নিন্দে আবিদরে কি সুন্দর লাভ দেয়, একবার নতুন দোলার দিলে হওয়া লাগে। দোকানের নাম, দোকানের নাম বদরখালী বাজারে ওয়াবদার রোডের পশ্চিম পাশে, এই যে এরফান টেলিকম, এরফান উদ্দিন রনি, প্রোপাইটর এরফান উদ্দিন রনির দোকান আসলে এরকম ফোন পাবেন। ওকে।